Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আমি আবার এসে গেছি। দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তা একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কলকাতাতেও বৃষ্টি হচ্ছে। আর কলকাতার বৃষ্টি কেমন হচ্ছে তোমাদের একটুখানি আমি দেখাবো, কারণ আজকে আমি রাস্তায় এসেছি, মানে রাস্তায় একটু বেরিয়েছি দরকারে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আমি খুবই ভালোবাসি, তাই বৃষ্টির ঋতুটা আমার কাছে একটা অন্যরকম মানে উপভোগ্য হয়ে এসে দেখা দেয়। তাই তোমাদের দেখাবো আজকে কলকাতায় বৃষ্টি কেমন হচ্ছে। চলো দেখতে থাকো। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড জোরে। আর এই এত জোর বৃষ্টির শব্দটা তোমরা সবাই শুনতে পাচ্ছ, নিজের কথা নিজেই শোনা যাচ্ছে না। আমি মৌলালি আর শিয়ালদা স্টেশনের ঠিক মধ্যবর্তী একটি জায়গায়, যেখানে আরজিকর হসপিটালটা আছে, যে ফুট ওভারব্রিজ, আমি ফুট ওভারব্রিজ থেকে ছবিটা তোমাদের দেখাচ্ছি। দেখো, দিনের বেলায় এখন দুপুর দেড়টা বাজে, কিন্তু এখনই মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। কোনো কোনো গাড়ি তো রীতিমতো হেডলাইটও জ্বালিয়েছে আমি দেখেছি।
মাটি তুলে দেব, আপন করে চলে গেল আর আসবে না। Tata bye bye, সবাই চলো হাওড়া জেলায় ঢাকায়। সাতবার চাম্পা জাগরে সুখনে মনে ঘুম নাই রে। সাতবার চাম্পা
এত জোর বৃষ্টি হচ্ছে যে নিজের কথা নিজেই শোনা যাচ্ছে না। আমি তোমাদেরকে কি বলবো, নিজের কথা আমি নিজেই শুনতে পাচ্ছি না। প্রচণ্ড জোরে বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টি।
<laughs>
তা তোমরা দেখলে কলকাতার বৃষ্টি কি সুন্দর, অঝোর ধারায় ঝরে পড়ছে জলরাশি, আর একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা ব্যাপার তো আছেই। যাই হোক, আজকে আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আগামী ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবো হবে। আজকে এই পর্যন্তই, বাই বাই।